আরে দিদি কোথায় গেল? দিদি, এ দিদি, দিদি, কাজের সময় যদি এটাকে দেখি কোথাও। কি রে দিদি, তুই কাঁদছিস কেন? জ্বর তো সবারই হতে পারে।
আমার কত ক্ষতি হয়ে গেল তুই জানিস?
কি ক্ষতি?
আমি সব সময় ভগবানের কাছে চাইতাম আমার যেন জ্বর হয়, জ্বর হয়।
কেন?
তাহলে 2-3 দিন শুয়ে থাকতে পারবো।
এখন তো হয়েছে, এখন কেন কাঁদছিস?
আজকে তো আমি চাইনি, আর আজকেই আমাকে দিয়েছে।
কেন, আজকে কি?
স্বাধীনতা দিবস। বর বলেছিল আজকে আমার যেখানে ঘুরতে যেতে মন চায় সেখানেই নিয়ে যাবে। কত সুন্দর স্বাধীনভাবে ঘুরতাম।
ধুর, এটাকে এখন আমি বের করি কি করে?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? মানে মাথায় ন্যূনতম বুদ্ধিটুকুও নেই। দেখো কি করে বার করতে হয়, দেখো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।